কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার গরুর হাট থেকে বকনা বাছুর গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক বকনা বাছুর গরু। ভাই ভালো আছেন? এটা কি জাতের বাছুর?
ফ্রিজিয়ান কুরাস।
কুরাত জাতের বাছুর। আপনারা শুনলেন দর্শক, কুরাত জাতের একটা বকনা বাছুর। কত মাস বয়স আনুমানিক?
এর আনুমানিক 7-8 মাস বয়স।
7-8 মাস। চাচ্ছেন কত?
চারশো 42।
42। আপনারা শুনলেন দর্শক, আনুমানিক 7-8 মাস, 42,000 টাকা দাম চাচ্ছে, 42। বেচা বিক্রি নিয়ে
37, 38।
37-38। শুনলেন দর্শক, 37-38 হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন এক জোড়া বকনা বাছুর, ছোট ছোট বকনা বাছুর দর্শক, ঝিনাইদহ জেলার বারোবাজার গরুরহাট থেকে। কাকা জোড়া আপনার কত যাচ্ছেন? জোড়া জোড়া 62। শুনলেন দর্শক, জোড়া 62,000 টাকা। কত হলে বিক্রি করবেন?
60,000।
60। 30 করে বলতেছে দর্শক, 30 করে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে ঝিনাইদহ জেলার বারোবাজার গরুহাট থেকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই, বাজার কেমন চলছে?
বাজার ভাই ভালো না,
ভালো না। এটা কি জাতের বাছুর?
এটা কুরাজ জাতের বাছুর ভাই,
কুরাজ জাতের বাছুর। আপনারা শুনলেন দর্শক, কুরাজ। কত মাস বয়স আনুমানিক?
8-9 মাস।
কোথা থেকে আসছেন?
এ ভাই আমার এলাকার বাছুর, মাছ দেওয়ার বাছুর।
মানে আপনাদের গ্রামেরই গরু, তাই তো? কয়টা নেসছেন?
আমি একটা গরু নিয়েছি,
একটা করেই নেসে, একটা গরু নেসছে। ভাই বলতেছে গ্রামের গরু। আচ্ছা ভাই, যে বাছুরটা আপনি চাচ্ছেন কত?
আমি দাম চাচ্ছি ভাই 44,000।
কম বেশি তো আছে।
হ্যাঁ অবশ্যই দরদাম করার।
আপনার নিয়ত কত?
আমার দাম ভাই 35-36।
35-36। শুনলেন দর্শক, 44 দাম চাচ্ছে, 35-36 হলে বিক্রি হবে। প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে বকনা বাছুর গরুগুলো। দেখতে পাচ্ছেন দর্শক, বকনা বাছুর গরু, লাল একটা বকনা বাছুর। কাকা ভালো আছেন? এটা জাতে কি?
যাতে সিন্ধি বকনা।
সিন্ধি। সিন্ধি জাতের বকনা বাছুর দর্শক, আপনারা শুনলেন, সিন্ধি জাতের একটা বকনা বাছুর দেখতে পাচ্ছেন গরুটা। কত মাস বয়স?
এই 1 বছর।
1 বছর। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 52।
52। আপনারা শুনলেন দর্শক, বকনা বাছুর গরুটা 52,000 টাকা দাম চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। বেচা বিক্রি নিয়ে
47, 48।
47-48। শুনলেন দর্শক, 47-48 হলে মূলত বিক্রি করবে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, খুব সুন্দর বাছুর, দেখা দেখি চলতেছে বাছুরটা, দরদাম চলতেছে।
ভাই এটা জাতে কি ভাই?
হেডে দেশাল বকনা বাছুর,
হ্যাঁ, দেশাল বকনা বাছুর। কত মাস বয়স?
বয়স হবে 9 মাস,
9 মাস। শুনলেন দর্শক, দেশি জাতের একটা বকনা বাছুর, 9 মাস বয়স। চাচ্ছেন কত?
যাচ্ছে 42,000।
বেচা বিক্রি
আরে খদ্দের যা বলে
একটা ধারণা দেন, আপনাদের তো একটা নিয়ত আছে।
35 36।
35-36। শুনলেন দর্শক, 35-36 হলে বকনা বাছুর গরুটা বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। বকনা বাছুর গরুগুলো সামনে দেখতে পাচ্ছেন সাদা সাদা। আপনার কি জাতের বাছুর?
দেশি দেশি
দেশি। চাচ্ছেন কত?
এ চাষি 42,
42। শুনলেন দর্শক, 42,000 টাকা দাম চাচ্ছে বকনা বাছুর গরু। ঝিনাইদহ জেলার বারো বাজার গরুর হাট থেকে বেচা বিক্রি
বেচা বিক্রি নেই
একবারে ক্লিয়ার কথা কইছে।
35।
35। শুনলেন দর্শক, 35 হলে বিক্রি হবে। 35। কয়টা নেছেন গরু?
গরু চারটে নিয়ে আস।
চারটা। এটা আপনার?
না না
এটা আপনার না। দেখা দেখি চলতেছে দর্শক,
এ ভাই এটা দে।
ঝিনাইদহ জেলার বারো বাজার গরুর হাটে। ভাই এটা আপনার? কি জাতের বাছুর?
এ ভাই এটা দেশি সিন্ধি জাতের বাছুর,
দেশি সিন্ধি। শুনলেন দর্শক, হাত পা একটু লম্বা লম্বা আছে, লাল বাছুর দর্শক। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
চাচ্ছে 56 ভাই।
56 চাওয়া, কম বেশি তো আছে।
হ্যাঁ আছে আছে।
কত হলে হবে?
ও ভাই টাকা 47,000 হলে হবে ভাই।
চাচ্ছিলেন কত?
56।
56 চাচ্ছিলেন, 47 হলে হবে। দর্শক দেখতে পাচ্ছেন বাছুরটা 47 হলে হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে বকনা বাছুর গরুগুলো দর্শক। সামনে একটা দেখতে পাচ্ছেন। ভাই ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আমি ওই যে কুলার বাজার,
কুলার বাজার। এটা কালার বাজার না কুলার বাজার?
কুলার বাজার,
আচ্ছা, এটা কি জাতের বাছুর?
ওই দেশি দেশি।
দেশি বকনা বাছুর। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের একটা বকনা বাছুর। চাচ্ছেন কত?
আমি এই যে 37 চাচ্ছি।
কম বেশি আছে।
হ্যাঁ, একটু দরের দাম তো আছে।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
একবারে 35 হলে বিক্রি করবো, 34.5 35 হলে বিক্রি।
35। শুনলেন দর্শক, 34.5 35 হলে বিক্রি হবে বকনা বাছুর গরু। বাজার কেমন দেখছেন?
বাজার মধ্যে বস্তু।
মধ্যগ্রস্ত, তাই তো? মধ্যম অবস্থায় আছে দর্শক। প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে বকনা বাছুর গরুগুলো।